আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ কৃপায় আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আলামিন। তো ঠিক 10টায় আজকে ছাদে খাবার দেওয়া হচ্ছে। এটা হচ্ছে চানাচুর। এই যে দোয়েল পাখি এসে গেছে। সবচেয়ে সাহসী পাখি হচ্ছে দোয়েল, জাতীয় পাখি বলে কথা। সবার আগে সে আসবে, খুব ভয় ডর কিছু নেই। আর সবচেয়ে ভয় আছে হচ্ছে ঘুঘু পাখি, ও খুব চালাক পাখি। যাই হোক, খাবার দেওয়া হচ্ছে। আর বরাবরের মতো পান্তা দেওয়া হচ্ছে, যাই যেটা খাই এই আর কি। তো দেখা যাক, অপেক্ষার পালা।